আইপিএলে কামব্যাক মুস্তাফিজুর রহমান, প্রায় 2 বছর পর দিল্লি ক্যাপিটালসে আবারও বাংলার কাটার মাস্টার। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে আইপিএলের দ্বিতীয় অংশে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। যে মুস্তাফিজুর রহমানকে এবারের আইপিএল নিলামে 2 কোটি টাকার ব্যক্তি মূল্যে আনসোল্ড হয়েছিল এবং অবহেলা করেছিল, সেই মুস্তাফিজুর রহমানকে এইবার আইপিএলের দ্বিতীয় অংশের জন্য তাকে প্রায় 6 কোটি টাকার ব্যক্তি মূল্যে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। তার কারণটা হলো ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয়েছিল আইপিএল। এবার আইপিএল আবারও শুরু হয়েছে দ্বিতীয় পর্ব হিসেবে 17 মে থেকে, যার কারণে দিল্লি ক্যাপিটালসের ক্রিকেটার অস্ট্রেলিয়ার জেক ফ্রেজার ম্যাকগ্রাক এই আইপিএলের নিরাপত্তা নিয়ে এসে খেলতে অস্বীকার করেছে, যার কারণে এই ম্যাকগার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালস বেছে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে। আর মুস্তাফিজুর রহমান 2024 আইপিএলে যা কিছু করেছে, সে 9টি ম্যাচ খেলে 14টা উইকেট শিকার করেছে। জাসপ্রীত বুমরা, মিচেল স্টার্কের সাথে টক্কর দিয়ে পার্পল ক্যাপের অধিকারী হয়েছিল। সেই মুস্তাফিজুর রহমানকে আনসোল্ড করা হয়েছিল 2025 আইপিএল নিলামে। এবার তাকে 6 কোটি টাকার ভিত্তিমূল্যের দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এবং এই নিয়ে কিছুক্ষণ আগে দিল্লি ক্যাপিটালস তাদের অফিসিয়ালি ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই বিষয়টি জানিয়েছে, যেখানে তারা মুস্তাফিজুর রহমান একটা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছে, মুস্তাফিজুর রহমান ফিরে এসেছে 2 বছর পরে, তিনি জেক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে পুরো মৌসুমের বাকি অংশের জন্য অনিবার্য। আর দিল্লি ক্যাপিটালসের দ্বিতীয় অংশে আরও 3টা ম্যাচ রয়েছে, পাঞ্জাব, গুজরাট এবং কি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বিপক্ষে। সেই 3টা ম্যাচে আশা করি মুস্তাফিজুর রহমান স্কোয়াডে সুযোগ পাবে। সে যদি আইপিএল খেলতে যায়, আর খেলতে যাবে, তার সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছে। তো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।